রুসেল আহমদ ও জাকির আহমদের উপর পবিত্র ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান চলাকালীন অবস্থায় হামলা করার প্রতিবাদে আমি বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি সিলেট বিভাগীয় কমিটির সভাপতি হিসাবে নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছি। আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মতো সিলেটেও সাংবাদিকদের উপর হামলা নির্যাতন চলছে। কিছুদিন আগে জাকির আহমদ এবং রুসেল আহমদের উপর দুর্বৃত্ত চক্র হামলা করে। এই যদি গণমাধ্যমের সাংবাদিকদের উপর এইভাবে নির্যাতন চলে, তাহলে তারা নিরাপত্তা কিভাবে সংকুলন করে তাদের কাজ কলম চালিয়ে যাবে? এ ব্যাপারে আমি সংশ্লিষ্ট প্রশাসনকে আহ্বান জানাচ্ছি, যারা এই ঘটনার সাথে জড়িত, যারা রুসেল আহমদ এবং জাকির আহমদকে হামলা বা আহত করেছে, তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। তো সরকারের চেয়ে বেশি আকারে সাংবাদিকদের উপর হামলা, নির্যাতন এবং মামলা চলছে। আমরা সাংবাদিকদের যে একটি আইন, নিরাপত্তা আইন, কিছুদিন আগে প্রজ্ঞাপন জারি করে সরকার বলেছিল সেই আইন বাস্তবায়ন করবে, কিন্তু আমরা তার আশানুরূপ কোনো ফল পাচ্ছি না। আমি বৃষ্টির কারণে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি বিএমএস এর পক্ষ থেকে আজকের অন্ধকার মানববন্ধনে উপস্থিত সব সাংবাদিকদেরকে, সকল গণমাধ্যমের কর্মী সাংবাদিকদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমরা এখানে যে কারণে সমবেত হয়েছি আপনারা অবশ্যই জানেন। আপনারা দেখেছেন যে আমাদের সহকর্মী রুসেল আহমদ আহত হয়েছেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। এখন এই সাংবাদিকরা যদি সংবাদ সংগ্রহ না করে, তাহলে এই সিলেটের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি বা বিভিন্ন পর্যায়ে যারা অপকর্মে লিপ্ত আছে, সেই খবর প্রশাসন কিভাবে জানবে? এবং সেই দায়িত্ব সাংবাদিক পালন করতে গিয়ে দেখা যায় সাংবাদিককে আহত হতে হয়, নিহত হতে হয়। এই বিষয়টা আসলে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আমরা বর্তমানে আমাদের সিলেট জেলার ডিসি মহোদয় অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ।
অত্যন্ত আলোচিত একজন ম্যাজিস্ট্রেট, যিনি আমাদের জেলা প্রশাসকের দায়িত্ব রয়েছেন, ওনাকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের সাংবাদিক নিরাপত্তার ব্যাপারে যেন উনি ভালো মতো একটি উদ্যোগ নেন এবং সাংবাদিক নিরাপত্তা আইনটা যেন সুন্দরভাবে পাশ হয়, যাতে আমরা যারা সাংবাদিক রয়েছি, যারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে যাতে আমাদের নিরাপত্তা ঠিকঠাক মতো থাকে, যাতে প্রশাসন আমাদেরকে সুনজর দৃষ্টি দেয় এবং আমাদেরকে ঠিকঠাক মতো নিরাপত্তা দিতে পারে। এবং পরিশেষে সাংবাদিক রুসেলকে যে বা যারা আহত করেছে, সেই দুষ্কৃতিকারীকে আইনের আওতায় আমরা দেখতে চাই।
আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন রাখবো, খুব জলদি এটার বিরুদ্ধে আমাদেরকে নিরাপত্তার জন্য যাতে তিনি একটি পদক্ষেপ নেন, যাতে আমরা শান্তিতে আমরা সংবাদ সংগ্রহ করতে পারি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমি আমার সাংবাদিক ভাই রুসেল আহমদ এবং জাকির আহমদের উপর যারা গতকালকে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া র‍্যালি থাকিয়া যারা অতর্কিতভাবে হামলা করছইন, এরার তীব্র নিন্দা জানাইয়ার। আর এদের বিচার আমরা চাইমু ত্বরিত গতিতে যেন প্রশাসন করে। প্রশাসনের কাছে আমার আকুল আবেদন এটাই যে ত্বরিত গতিতে যেন দোষী যারা আছে এরারে বাছনি করিয়া ওদের বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। আর আমরা সাংবাদিক ভাই অকলর বা আমরা যারা রিপোর্ট সংগ্রহ করতে গিয়া অনেক সময় আমরা অনেক ধরনের হুমকির সম্মুখীন হই, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হই, ইটা থাকি যেন আমরা পরিত্রাণ পাই, এর লাগি আমরা ডিসি মহোদয় সাহেবের কাছেও আমরা অনুরোধ জানাইমু।
জানেন, মোগলাবাজারে যে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া যে র্যালিটি বের হয়েছিল, তখন আমাদের একজন সংবাদকর্মী ভাই রুসেল ভাই এবং জাকির ভাই দুজনকে যে দুর্বৃত্তরা যে হামলা করেছে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি একটা কথা বলতে চাই, বারবার কেন আমাদের সাংবাদিকদের উপর হামলা করা হয়, মামলা করা হয়, হুমকি দেওয়া হয়? আমি সিলেটের আপামর জনতাদেরকে একটি উদ্দেশ্য করে বলছি, বেঙ্গুরে চাকে যখন আপনারা ঢিল মারেন, তখন কিন্তু বেঙ্গুরে চাক কিভাবে উত্তেজিত হয় সেটাও তো আপনারা জানেন না। আজ আমার ভাইকে আহত করা হয়েছে। অন্যদিন আমরা দেখতে পেয়েছি বিগত জুলাই আন্দোলনের সময় আমাদের ভাই তুরাব আহমদকে হত্যা করা হয়েছে, এখনও কিন্তু আমরা তার কোনো বিচার পাইনি। আমি বিশেষ করে সিলেটের প্রশাসনকে দ্রুত একটি কথা বলতে চাই, আপনারা তাদেরকে আইনের আওতায় আনুন।